গল্পআধার_রাতের_আলো। সূচনা পর্ব। লেখানুসাইবা_ইভানা। নিজের ছেলের জন্য মেয়ে দেখতে এসে সেই মেয়েকে নিজেই বিয়ের প্রস্তাব দিয়ে বসলেন মাহতাব সাহেব। দরিদ্র ঘরের মেয়ে হুরাইন। সুন্দরী হলে কি হবে, বাবার টাকা না থাকায় অবহেলিত হুর। টাকার প্রলোভন দেখিয়ে হুরের বাবাকেও রাজি করিয়ে নেয়। সেদিন হুর বুঝেছিল দরিদ্র হওয়ার শাস্তি কত কঠিন। মাহতাব সাহেব হুরের বাবা রুহুল মিয়াকে বললেন, আপনার আপত্তি না থাকলে আপনার মেয়ের সাথে কিছু কথা বলতে চাই। লোভে চকচক করছে রুহুল মিয়ার চোখ। পান খাওয়া দাঁতগুলো বের করে বলে, এর জন্য আবার অনুমতি লাগে? আপনার জিনিস আপনি কথা কন, যা খুশি করেন। পর্দার আড়ালে দাঁড়িয়ে হুরের নিজের বাবার কথাগুলো শুনে রাগে দুঃখে মরে যেতে ইচ্ছে করছে। মনে মনে বলছে, আত্মহত্যা বুঝি এজন্যই হারাম করা হইছে। নাইলে আমার মতো কত অভাগী নিজের জীবন শেষ করে দিত। কওমি মাদ্রাসার মেশকাত জামাতের ছাত্রী হুর। বুঝো হওয়ার পর তার চেহারা বাহিরের কেউ দেখেনি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। হরের চোখে টলমল করছে অশ্রু। তবে সে তা গড়িয়ে পড়তে দিল না। গাড়িয়ে পড়ার আগেই মুছে নিয়ে বলে, কাঁদতে হলে তোমার কাছে হাত তুলে কাঁদব। দুনিয়ার সামান্য পরীক্ষায় কাঁদব না। কারণ হাদিসে আছে, দুনিয়া হচ্ছে পরীক্ষার জায়গা। মুমিনদের জন্য দুনিয়া কারাগারের মতো। এসব ভাবনার মাঝেই কারো শক্ত পুরুষ কণ্ঠ কানে আসল। আমি আসতে পারি? মাহতাব সাহেবের কথা শুনে হুর সরে দাঁড়াল। হুরের পরনে একটা আধা পুরানো সুতির থ্রি পিস। মাথায় দুই প্যাচ ওড়না দিয়ে ঢাকা। অতি সাধারণ একজন যুবতী। মাহতাব সাহেব এক পলক তাকলেন হুরের দিকে। তাকিয়ে বলেন, মাশা আল্লাহ। হুর নিচের দিকে তাকিয়ে আছে। মাহতাব সাহেব বললেন, তোমাকে আমি আমার স্ত্রী হিসেবে গ্রহণ করতে চাই। এতে তোমার কোন আপত্তি আছে? হুরাইন চুপ করে রইল। মাহতাব সাহেব আবার বলল, কিছু তো বলো। হুরাইন নিম্ন স্বরে বলল, আমার কোন কথা নেই, বাবার কথাই শেষ কথা। হুর মনে মনে বলছে, নিজের হাঁটুর বয়সী একটা মেয়েকে বিয়ের প্রস্তাব দিতে আপনার লজ্জা করছে না? কথাগুলো দলা পাকিয়ে ভেতরেই রয়ে গেল, মুখ দিয়ে শব্দ হয়ে আর বের হল না। মাহতাব সাহেব নিজের পকেট থেকে একটা বাক্স বের করে সেখান থেকে একটা আংটি বের করে হুরকে বলল, তোমার বাহাতটা দেখি তো। হুর না চাইতেও হাতটা বাড়িয়ে দিল মাহতাব সাহেবের দিকে। মাহতাব সাহেবের চোখে লালসা।
হুরের হাতটা স্পর্শ করবে তার আগেই হুর বলল, আমার নিজের সাথে প্রতিজ্ঞা ছিল আমি কাউকে অবৈধভাবে আমাকে স্পর্শ করতে দেব না। মাহতাব সাহেব বললেন, আমি তোমার হবু স্বামী, আমি তো স্পর্শ করতেই পারি। হুর বলল, আল্লাহ চাইলে অনেক সময় পাবেন। আংটি দিন, আমি পরে নিচ্ছি। হুর আংটি নিজেই পরে নিল। মাহতাব সাহেব চলে গেলেন। যাওয়ার আগে বিশ্রী দাঁতগুলো বের করে বলে গেলেন, খুব তাড়াতাড়ি আমার বিবি করে নিয়ে যাব তোমাকে। হুর নিচের দিকে তাকিয়ে রইল, কিছু বলল না। মাহতাব সাহেব বের হয়ে যেতেই জায়নামাজ বিছিয়ে বসে পড়ল, দুহাত তুলে মোনাজাত ধরে আল্লাহ তায়ালার দরবারে কান্নাকাটি করল। মাহতাব সাহেব বাসায় ফিরে নিজের ছেলে নাহিদকে বললেন, মেয়ে আমার পছন্দ হয়নি, তোমার জন্য অন্য মেয়ে দেখব। আমি তোমাকে বলেছি আমি বিয়ে করব। বিয়ে করার ইচ্ছে হলে তুমি বিয়ে কর, আমি করব না। তবে তাই হোক, বিয়ে আমিই করব। নাহিদ আশ্চর্য না হয়ে বলে, কোন মেয়ের জীবন ধ্বংস করতে চাইছ? আমি থাকতে তা কিছুতেই হতে দেব না। দেখো আমার পথে আসবে না। আমার বউ প্রয়োজন, আমি বিয়ে করব। রোজ রোজ ওই নোংরা জায়গায় যেতে আর ভালো লাগে না। ঘৃণায় গা গুলিয়ে এলো নাহিদের। ভাবতেও অবাক লাগে এই চরিত্রহীন লোকটা তার জন্মদাতা পিতা। জানে কোন কথা বলে লাভ নেই। চুপচাপ বাসা থেকে বের হয়ে আসল ফুয়াদের বাসায়। নেশায় বুঁদ হয়ে থাকা ফুয়াদের সাথে খুলে বলল মনের কথা। ফুয়াদ পুরোটা ঠিক বুঝল না, তবুও বলল, বিয়ে করলে করুক, ওই সব জায়গায় যাওয়ার চেয়ে বিয়ে করাই ভালো। তাই বলে হাঁটুর বয়সী একজন মেয়েকে বিয়ে করবে? মেয়ের আপত্তি না থাকলে আমাদের কি? বাদ দে, চল একটু চিল করি। আলো বেগম নামাজ শেষ করে সালাম ফেরাতেই দেখলেন হুর দাঁড়ায় আছে। বোরকা, হাত মোজা, পা মোজা, নেকাব দিয়ে নিজেকে আবৃত করা। আলো বেগম মুচকে হেসে বলল, হুর এসেছ, আসো মা। নূর ঘরেই আছে। ৬ বছর বয়সী নূরকে আরবি পড়ায় হুর। নেকাব খুলে রেখে নূরকে পড়ানো শুরু করতেই আলো বেগম পাশে এসে বসল। হুরের চেহারার দিকে তাকিয়ে বলে, তোর মুখটা এত শুকনো লাগছে কেন রে মা? হুর মলিন হেসে বলে, কই তেমন কিছু না তো। আমাকে বল মা। নূর বলল, দাদুমণি তুমি আমার আরবি ম্যামকে ডিস্টার্ব কেন করছ? আমি বাবাকে বলে দেব। হুর নূরকে কোলে নিয়ে বলে, তোমাকে কি বলেছিলাম নূর? মনে নেই। Sorry ma'am. না না, আমি দুঃখিত ম্যাম, আর এমন হবে না। এই তো আমার মিষ্টি বাচ্চা, এবার পড়ো। আলো বেগম বললেন, তোর মতো একটা মেয়ে পেলে ছেলেটাকে দ্বিতীয়বার বিয়ে করানোর কথা চিন্তা করতাম। দাদুমণি বাবা তো বলেছে আমার মা পচা, তাই আমার আর মা লাগবে না।
মেয়েটা এত পাকা হয়েছে কি বলবো, কোন কথা বলা যায় না ওর সামনে। তুমি ওকে পড়িয়ে আমার রুমে এসো। আলো বেগম চলে যেতেই হুর মনে মনে চিন্তা করল, ওই লোকের সাথে বিয়ে হওয়ার চেয়ে নূরের মা হওয়া শতগুণ ভালো। আবার নিজেই নিজেকে বলে, নফস আমাদের ধোকা দেবেই, তার বিরুদ্ধে লড়তে হবে। এসব ভাবা পাপ। আল্লাহ তায়ালা নিশ্চয়ই উত্তম পরিকল্পনাকারী। তিনি যা ভেবে রেখেছেন সেটাই আমার জন্য উত্তম। নূর বলল, জানো আমার মা কি করেছে? হুর জানে নূর কি বলবে, মাঝে মাঝেই এই কথা হুর বলে। এখন কিছু বলতে হবে না, মনোযোগ দিয়ে পড়ো, তোমাকে শুনতেই হবে। আমার মা আমাকে ঘুম পাড়িয়ে রেখে দরজা বন্ধ করে চলে গেছে। কত পচা আমার মা। আমি মা চাই না। তুমি কেন আমার মা হবে? মা মানেই পচা। বাবা বলেছে আমি অনেক কেঁদেছি, তাও মা আসেনি। হুর নূরের গালে হাত রেখে বলে, এভাবে বলতে হয় না নূর, এসব কথা আর কখনো বলবে না। এগুলো তো পচা কথা। আর আমি তোমার কে? আরবি ম্যাম। তাহলে আমাদের সম্পর্ক এটাই। নূর খুশি হয়ে বলে, হ্যাঁ ঠিক বলেছ। জানো বাবা বলছে আর মা আনবে না। বলেছি না এসব বলবে না। আচ্ছা নূর, কারো সাথে দেখা হলে কি করতে হয়? কোন মুসলিম ভাই বোনের সাথে দেখা হলে মিষ্টি করে আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওবারাকাতুহ বলতে হয়। কারণ কি? কারণ হাদিসে এসেছে আগে সালাম পরে কথা। খুব ভালো। তার কি করতে হয়? তারপর মুচকি হেসে কুশল বিনিময় করতে হয়। কারণ মুচকি হেসে কথা বলা সুন্নত। এই তো আমার ভালো মেয়ে। এবার আজ শিখব খাবার খাওয়ার সুন্নত। ঠিক আছে। হুম, ঠিক আছে। এর মধ্যেই আলো বেগম হুরের জন্য খাবার নিয়ে আসলেন। হুর কিছু খাবার খেল। আলো বেগম বলল, হুর তুমি আজ চলে যাও, আমার ছেলে তার বন্ধুকে নিয়ে বাসায় আসছে। হুর আলো বেগম আর নূরকে বিদায় জানিয়ে বাসা থেকে বের হল। হুর রাস্তায় আসতেই ফুয়াদের চোখ পড়ল হুরের উপর। পা থেকে মাথা অবধি কালো কাপড়ে আবৃত এক মানবী দেখে এক পলক তাকালো ফুয়াদ। হুর নিচের দিকে তাকিয়ে হেঁটে যাচ্ছে। ফুয়াদ নাহিদকে উদ্দেশ্য করে বলল, জানিস নারী মানেই ছলনাময়ী, এদর ছলনা বোঝা বড় দায়। হুর বাসায় এসে দেখে বাসায় বেশ মানুষজন। হুরের বুকটা কেঁপে উঠল। আল্লাহ তায়ালা প্রতি ভরসা রেখে ভেতরে প্রবেশ করল। মাহতাব সাহেব, কিছু লোক আর কাজী নিয়ে হাজির হয়েছে। হুরের বাবা রুহুল মিয়া তার স্ত্রী সালমা বেগমকে বললেন, যাও মেয়েকে তৈরি করো। চলবে। গল্পটা কেমন লাগলো জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।